নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে আজ এটা হচ্ছে রাঙালু। আজ এই রাঙালুর একটু পায়েস করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি রাঙালুটা ভালো করে ধুয়ে, তিনটে রাঙালু নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আর আর এইভাবে কুড়িয়ে নেওয়া হচ্ছে, আমার মেয়ে কুড়িয়ে দিচ্ছে, আমার তো হাতের জোর নাই, আমি একটুখানি কুড়িয়ে হাত ব্যথা শুরু হয়ে গেছে, তাই মেয়ে কুড়িয়ে দিচ্ছে এটাতে করে।
ভালো করে কুড়িয়ে দাও।
দেখুন বন্ধুরা, আমি কড়াতে দু চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এতে একটু কিশমিশ আর একটু কাজু বাদাম ভেজে নিচ্ছি। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি এতে আর একটু ঘি দেবো, দিয়ে আমি রাঙালুটা ভাজবো। যে রাঙালুটা আমি গ্রেট করে রেখেছিলাম বন্ধুরা, ওই রাঙালুটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি এটা ভালো করে ভেজে নেব, একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিলে বন্ধুরা কাঁচা এই রাঙালুর যে একটা কাঁচা গন্ধ, সেই কাঁচা গন্ধটা চলে যাবে। আর এদিকে আমি দুধ ফুটাতে দিয়েছি। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার যে গরম দুধটা যে ফুটিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেবো। একটু একটু করে দেবো, একটু নাড়াবো। দেখুন বন্ধুরা, আমি দুধটা সবটাই দিয়ে দিয়েছি। আমি তো রাঙালু তো কুড়িয়ে দিয়েছি, বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে।
এটা বন্ধুরা ফুটুক। দেখুন বন্ধুরা, এটা আমার ফুটছে। ওই সাইডে যেগুলো লেগে যাচ্ছে ওগুলো একটু খুন্তি দিয়ে ছাড়িয়ে দিতে হবে। এই পায়েসটা খেতে অসাধারণ লাগে, আমার তো খুব ভালো লাগে। আমি এবার এর মধ্যে যে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটা বন্ধুরা দিয়ে দিলাম। বন্ধুরা আমি এতে একটু এক চিমটে নুন দেবো, কারণ মিষ্টি জিনিসে নুন না দিলে মিষ্টি আর এটা ব্যালেন্সটা ঠিক হয় না। একটুখানি নুন দিয়ে দিলাম। বন্ধুরা আমি এবার এর মধ্যে এই এই বাটির হাফ বাটির মতো চিনি দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দেবেন। এই চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে এটা একটু পাতলা হয়ে যায়, আর একটু ফোটাতে হবে। আমি এর মধ্যে তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটু ফোটাবো।
দেখুন বন্ধুরা, আমার রাঙালুর পায়েসটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে দেবো, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু বসে যাবে। দেখুন বন্ধুরা, আমার রাঙালুর পায়েসটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।